সবুজ বাজি তৈরির লাইসেন্সের আড়ালে অবৈধ বাজির কারবার, বিস্ফোরণ অগ্নিকাণ্ডে সাতজনের মৃত্যু। সোমবার রাতে পর পর বিকট শব্দে কেঁপে ওঠে পাথর প্রতিমার ঢোলাহাট থানা এলাকার দক্ষিণ রায়পুরের তৃতীয় ঘেরি এলাকা। মজুত করা বাজি থেকে বিস্ফোরণ হয় গ্রামের এক বাড়িতে। দাও দাও করে আগুন জ্বলে ওঠে। দুর্ঘটনায় একই পরিবারের সাতজনের মৃত্যু হয়। মৃতদের মধ্যে চার শিশু রয়েছে, যাদের মধ্যে দুজনের বয়স এক বছরেরও কম। পরিবারের এক সদস্যকে গুরুতর জখম অবস্থায় স্থানান্তরিত করা হয়েছে কলকাতায়। রাতের ওই বিস্ফোরণের পর থেকেই গোটা গ্রাম মুড়ে ফেলা হয়েছে পুলিশ নিরাপত্তায়। ঘিরে রাখা হয়েছে বাড়িটিকে। মঙ্গলবার গ্রামে যাওয়ার কথা রয়েছে ফরেন্সিক বিশেষজ্ঞদের একটি দলের। দুর্ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করবেন তারা। দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমায় বাজি থেকে বিস্ফোরণ এবং অগ্নিকাণ্ডে সাতজনের মৃত্যুর পর পুলিশ এবং প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন স্থানীয় বাসিন্দারা। প্রশাসন সূত্রে খবর, বাজি তৈরির অনুমোদনপত্র ছিল তাদের। পাথর প্রতিমার বিধায়ক সমীর জানাও সেই কথাই জানাচ্ছেন। কিন্তু এলাকাবাসীদের একাংশের দাবি, ওই বাড়িতে দীর্ঘদিন ধরেই অবৈধ বাজি তৈরি হতো। তাহলে কি সবুজ বাজি তৈরির অনুমোদন নিয়ে অবৈধ বাজি তৈরি হতো সেখানে? এই প্রশ্ন উঠে আসতে শুরু করেছে। একই সঙ্গে এলাকাবাসীর দাবি, প্রশাসন আগে ভাগে ব্যবস্থা নিলে এই দুর্ঘটনা হয়তো এড়ানো যেত।